নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব এখন সেটি হলো বুধ এবং শুক্রের গোচর। অর্থাৎ আগামী চোদ্দোই জুন রাত্র দশটা বেজে বত্রিশ মিনিটের সময় বুধ মিথুন রাশিতে প্রবেশ করছে, যেখানে আগে থেকেই শুক্রদেব অবস্থান করবে। ইতিমধ্যেই আপনারা শুক্রদেবের ভিডিও দেখেছেন, যেখানে শুক্রদেব বারো তারিখে প্রবেশ করে যাচ্ছে মিথুন রাশিতে এবং বুধ সক্ষেত্রী হচ্ছে মিথুন রাশিতে চোদ্দো তারিখ রাত্র দশটা বেজে বত্রিশ মিনিটের সময় এবং সে আগামী উনতিরিশে জুন সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত মিথুন রাশিতে সক্ষেত্রী অবস্থায় থাকবে। এই পনেরো ষোলো দিনের যে গোচরটা হচ্ছে, পনেরো ষোলো দিনের এই গোচরে আপনার রাশি লগ্ন কী ফল দিচ্ছে আর সার্বিক কী ফল দিচ্ছে সেই আলোচনাটা করে নিয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করে। দেখুন, বুধ আমাদের জীবনে কি ফল দেয়? বুধ আমাদের জীবনে মূলত নার্ভের নার্ভটাকে দেখে শরীরের ক্ষেত্রে, টেম্পারমেন্টটা দেখে, আমরা কিভাবে ধৈর্য ধারণ করতে পারি বা বিপদের সময়, নেগেটিভ সিচুয়েশনের সময় আমরা কিভাবে নিজেদেরকে স্থির রাখতে পারি, আমাদের মেমোরির কারক, শর্ট টাইম মেমোরির কারক, কম্পিউটারের ভাষায় আমরা বলতে পারি র্যামের যে কাজটা, সেইটা র্যামটা কত ফাস্ট, অর্থাৎ আমাদের ব্রেনটা কত দ্রুত চলে, মুখটা কত দ্রুত চলে, আমাদের বাকের কথা বলার ক্ষমতা, স্পিডনেস, সঠিক সময় সঠিক কাজ করা, সঠিক সময় সঠিক কথাটা বলা, উপস্থিত বুদ্ধি, এ সমস্ত কিছুর সঙ্গে বুধের একটা বলবত্তার ব্যাপার আছে। অনেকের কিন্তু কথা বলার সমস্যা থাকে, কথা বলতে ঠিক আটকে আটকে যায়, বোবা থাকেন, ঠিক মতন কথা বলতে পারেন, তুতলে তুতলে কথা বলেন, আটকে আটকে গিয়ে কথা বলে, এই জিনিসগুলো কিন্তু বুধের কারণের জন্য হয়। আবার দেখবেন মানুষ অতিশয় খর্বকায় হয়, এটাও কিন্তু বুধের জন্য হয়ে থাকে। তো বুধ আমাদের জীবনে প্রতিদিনকার দৈনন্দিন জীবনে খুবই এফেক্টিভ এবং খুবই স্মার্টলি সে ফল ফল প্রদান করে। তো বুধ কিন্তু দেখবেন এখনকার সময় গোচরে দেখবেন যে কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা বাধাবিঘ্ন চলছে, ইন্টারনেটের সেবার ক্ষেত্রে বা মোবাইল কমিউনিকেশনের ক্ষেত্রে বেশ কিছু জটিলতা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু বুধের রবির খুব ক্লোজে থাকার জন্য কিন্তু বুধ এখানে ড্যামেজ সিচুয়েশন থাকছে, ফলহীন অবস্থায় বা স্বল্প ফল প্রদান করছে, এরকম একটা সিচুয়েশনে থাকছে, যার কারণে কিন্তু বুধের এফেক্টটা কম হচ্ছে বা ফলটা ঠিক মতন হচ্ছে না, মেসেজটা ঠিক মতন হচ্ছে না, সংবাদগুলো পরে আসছে, ঘটনা ঘটে যাওয়ার পরে। অনেক বড় বড় ঘটনা কিন্তু এখন এখানে প্রকাশ পাচ্ছে, কারণ রাজার অনেক জিনিস, বুধ কিন্তু রাজাকে ক্রস করে যাচ্ছে। এবং দেখবেন আগামী বারো তারিখে শুক্র পরিবর্তন হচ্ছে, চোদ্দো তারিখ রাত্রে বুধ পরিবর্তন হচ্ছে, পনেরো তারিখ দুপুরের দিকে সূর্যদেব পরিবর্তন হচ্ছে, এরপরে একটা একটা করে সিরিয়াল বাই সিরিয়াল আগাচ্ছে। অর্থাৎ শুক্র কিন্তু রবিকে ক্রস করে গেছে, বুধও কিন্তু রবিকে ক্রস করে গেল এবং বুধ তো আরও আগে আগাতে থাকবে। এবং সামনের মাসে জুলাই মাসের লাস্টের দিকে এসে দেখবেন যে বুধ কর্কট রাশিতে প্রবেশ করে সিংহ রাশিতে ঢুকছে বা ঢুকবে এরকম একটা জায়গায়, বা ঢুকে গিয়ে এমন একটা জায়গায় কিন্তু বক্রী হয়ে যাবে। তো বুধের ফলের কিন্তু এই মাসটাতেই আপনি মোটামুটি ভালো একটা ফল পাবেন, সামনের মাস থেকে কিন্তু আর তত বেশি ভালো ফল পাবেন না, এখানে একটা ব্যাপার ঘটে যাচ্ছে। তো বুধের সাবমিট হওয়ার সঙ্গে সঙ্গেই মিথুনে সেখানে কিন্তু রবিও থাকছে, শুক্রও থাকছে এবং বুধও থাকছে। তো আজকে মূলত দেখা যাচ্ছে কি রবি এবং শুক্র এবং বুধ তিনটার কম্বিনেশন হচ্ছে পরপর। তো যখন আমি আলোচনাটা করব এই অনুষ্ঠানের, তখন কিন্তু শনি থাকছে সিক্স হাউসে, অর্থাৎ কুম্ভ রাশিতে। শনি এই মাসের শেষে বক্রি হয়ে যাচ্ছে, রাহু মীন রাশিতে থাকছে, মঙ্গল সক্ষেত্রী অবস্থায় থাকছে মেষ রাশিতে, মঙ্গলও শিফটিং হবে মাসের শেষের দিকে গিয়ে, জুলাই মাসের মাঝামাঝি সময় গিয়ে। এবং বৃহস্পতি কিন্তু এইখানে থাকছে, নো ডাউট বৃহস্পতির গতি কিন্তু এখন যথেষ্ট ভালো থাকছে। আর রবি বুধের কম্বিনেশন হচ্ছে, শুক্রের কম্বিনেশন হচ্ছে। তো একটা জিনিস আপনারা দেখবেন, এইখানে রবির থেকে কিন্তু শুক্র এবং বুধ আগিয়ে থাকছে, আগায় তারা অবস্থান করবে এবং দিন যাবে তারা আরও বেশি আগাতে থাকবে। তো মোটামুটি রবি বুধের এই কম্বিনেশনকে জ্যোতিষীয় ভাষায় আমরা বলে থাকি লক্ষ্মীনারায়ণ যোগ হওয়া। তো স্বভাবত নামের থেকে, টাইটেল থেকে আপনারা বুঝে গেছেন লক্ষ্মীনারায়ণ যোগের ফলটা কি। লক্ষ্মীনারায়ণ যোগের ফলটা কিন্তু খুব এফেক্টিভ হয়, খুব স্মার্টলি ফল আমরা পেয়ে থাকি। জীবনের শান শৌকত আসা শুরু করে, জীবনে বিজনেসের ক্ষেত্রে কিন্তু গৃহলক্ষ্মীর বসবাস হয়, নারায়ণের অবস্থান হয়, সেক্ষেত্রে কিন্তু আর্থিক সমৃদ্ধি আসে। আপনি যে কাজগুলো করতে চাইবেন, কোনো পজিটিভ কাজ করতে চাইবেন, সেই কাজের ভাইব্রেশন কিন্তু বৃদ্ধি হয়, সেই কাজের ওয়েল অ্যান্ড গুড একটা ফিনিশিং আপনি করতে পারবেন, সেই কাজগুলো কিন্তু আপনাদের জীবনে খুব ভালো একটা পরিণতি, ভালো একটা সিচুয়েশন কিন্তু আপনারা দেখতে পাবেন। এই একটা জায়গা হচ্ছে। দু নম্বর জায়গা হচ্ছে এই যে ক্ষেত্রটা হচ্ছে, এই যে জীবনের পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনটা কিন্তু আপনার আবার জীবনে বেশ সাকসেসের একটা জায়গা, বেশ পরিবর্তনের একটা জায়গা হচ্ছে। এই পরিবর্তন, এই সাকসেস কিন্তু আমরা পেতে যাচ্ছি। কারা কারা পাবো, কোথায় কোথায় পাবো? যাদের এখন বুধের দশা চলছে বা শুক্রের দশা চলছে, বা বুধের দশা শুক্রের অন্তর্দশা বা শুক্রের দশা বুধের অন্তর্দশা, মানে বুধ শুক্রের দশা অন্তর্দশা চলছে বা অন্য কোনো দশা বুধ শুক্রের অন্তর্দশা প্রত্যন্তদশা চলছে, তারা কিন্তু শর্ট টাইমে এখন বেশ কিছু বিজনেসের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে সাফল্য কিন্তু মোটা দাগে পেয়ে যাবে শর্ট টাইমে একেবারে। এই সময় কিন্তু যাদের কারোর চার্টে যদি বুধ শুক্রের পজিশনটা মোটামুটিভাবে ভালো থেকে থাকে, আর এই সময় যদি বুধ শুক্রের দশা অন্তর্দশা চলে থাকে, তাহলে বিজনেসের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো একটা ফ্লো এই সময় পেয়ে যাবেন। অন্য সময় পাচ্ছেন, এই সময়টা কিন্তু আরও বেশি পাবেন। লটারি বা শেয়ার বাজার বা এই ধরনের কোনো জায়গা থেকে কিন্তু মোটা দাগে একটা সাফল্য আপনারা লক্ষ্মীনারায়ণ যোগের এই বুধ শুক্রের অবস্থানে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই যোগটা কিন্তু মাসের মোটামুটি চোদ্দো তারিখ লাস্টের থেকে একদম এন্ডের থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু উনিশ তারিখ দুপুর দুপুর পর্যন্ত থাকছে। এরপরেও থাকবে, কাছাকাছি ডিগ্রিগত অবস্থান থাকবে, তারপরেও কিন্তু ফলটা আপনারা পাবেন। আরও এই পুরো মাসটাই ধরে নেন, এই যে মাসের শেষ অংশটা আপনারা পুরো সময় পেয়ে যাবেন। তাই এই সময় আর্থিক কন্ডিশন, সন্তানের ক্ষেত্রে যারা সন্তান সংক্রান্ত কোনো বিষয়ে চিন্তা ভাবনা করছেন, কোনো পজিটিভ ভাইব্রেশন করতে যাচ্ছেন, সন্তান নিতে যাচ্ছেন, গর্ভধারণ করতে যাচ্ছেন, প্রস্তুতি নিয়ে আসেন, তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব পজিটিভ হচ্ছে। প্রচেষ্টা চালালে এই সময় কিন্তু সাকসেস রেট বৃদ্ধি পাবে, সাফল্য কিন্তু এই সময় আসবে। এই সময় একটু এলোমেলো ঝড় বাতাস হবে, বৃষ্টি বাদল কিন্তু একটু বেশি হবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে বাতাস থাকবে বেশি, বৃষ্টি কম হলেও বাতাস কিন্তু বেশি থাকবে। আর বজ্রপাত হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকছে। সো যারা বাইরে মাঠে ঘাটে কাজ করেন বা ঘোরাফেরা করেন একটু সাবধানে চলবেন। বিশেষ করে বৃষ্টির সময়গুলো, বজ্রপাতের সময়গুলো একটু শেল্টারের নিচে থাকা বা নিজেদের সুবিধা মতন জায়গাতে চলবেন, চেষ্টা করবেন এই সময়গুলো অ্যাভয়েড করে চলতে, তাহলে কিন্তু অনেকগুলো ভালো হবে। আর এই সময় কিন্তু কোস্টাল এরিয়াতে বেশ কিছু ঝড় হওয়া, ঘূর্ণিঝড় বা টাইফুন এই জিনিসগুলো কিন্তু বাড়বে, এটা কিন্তু একটু সাবধান। আর গরমের প্রভাবও কিন্তু থাকবে, সেই সঙ্গে ঝড় বাতাস কিন্তু অনেক বেশি হবে, বন্যার পরিস্থিতি আসবে, একটু বুঝে শুনে চলবেন, সাবধানে থাকবেন। চলে যাচ্ছি এ মূল পর্বে, যেটাতে আপনাদের সবচেয়ে বেশি আগ্রহ আকাঙ্ক্ষার জায়গা থাকে, সেটা হলো রাশি লগ্ন ভিত্তিক আলোচনা। মেষ রাশি থেকে শুরু করছি। মেষ রাশির ক্ষেত্রে বুধ কিন্তু তৃতীয় সক্ষেত্রী হচ্ছে, ষষ্ঠপতি তৃতীয়পতি, সে নবমে দৃষ্টি দিয়ে থাকছে। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে বড় সড়ো পরিবর্তন আসতে চলেছে। এই সময় কিন্তু সাফল্য আসবে। ছোটোখাটো সমস্যা নিয়ে যে বাধা বিঘ্নগুলো চলছিল সেই সময় এখন বিজনেসের ক্ষেত্রেও কর্মের ক্ষেত্রেও এটা রিকভার করতে পারবেন। আর সবচেয়ে বড় জিনিস হলো যে আপনার ভাই বোনের সঙ্গে রিলেশনশিপের ক্ষেত্রে ঘাটতিগুলো কিন্তু ফিল আপ হবে এবং এখানে মোটা দাগে একটা সাফল্য পাবেন। সেটি হলো যে আপনাদের কর্ম কর্ম উন্নতির পরিবেশ পরিস্থিতি জায়গাতে বড়সড় চেঞ্জ আপনারা পাবেন, কর্মের পরিবর্তনও পেয়ে যাবেন। আর আর্থিক বিষয় কিন্তু বড়সড় সাফল্য এই সময় আসবে, কমিউনিকেশন আসবে, ভাগ্যদেবীর সাহায্য সহযোগিতা পাবেন। আর প্রতিযোগিতামূলক কাজে কিন্তু মেষ রাশি লগ্নের সাফল্য আসবে। যদিও মুখের কথাবার্তা বলা একটু সাবধান সতর্ক হতে হবে, নতুবা বেফাস কথাবার্তা বলে ঝামেলা ঝঞ্ঝাট হতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে বলবো, বৃষ রাশির জন্য তো সোনায় সোহাগা, দ্বিতীয় শুক্র বুধের কম্বিনেশন, লগ্নপতি দ্বিতীয় পতি দ্বিতীয় সহাবস্থান, মারাত্মক আর্থিক যোগ এই সময় কিন্তু দেখাচ্ছে। বৃষের ক্ষেত্রে ফাটকা ইনকামের জায়গা দেখাচ্ছে, শেয়ার বাজার লটারি প্রাপ্তির জায়গা দেখাচ্ছে, ঋণ পরিশোধের জায়গা যেমন পাচ্ছেন, তেমনি আপনি যেখানে পাওনা গন্ডা আছেন সেইগুলো প্রাপ্তির জায়গাতে কিন্তু আপনার জন্য সাফল্য কিন্তু এই সময় বেশ বড় রকম কিন্তু এই সময় আসতে দেখা যাচ্ছে। একটু বুঝে শুনে চলতে পারলে কিন্তু মোটা দাগে সাফল্য আপনারা পাবেন কর্মসংক্রান্ত জায়গাতে, আর্থিক ক্ষেত্রে। শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু খেয়াল রাখবেন এই সময় কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আপনার চর্মরোগ বা পেটের হজমজনিত জটিলতা আসতে পারে। আর প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু ইললিগাল কোনো রিলেশন কিন্তু এই সময় মাথা চাড়া দিতে পারে। মিথুনের ক্ষেত্রে বলবো, মিথুনেরই তো সবচেয়ে ভালো সময় যাবে, কারণ মিথুনেই কিন্তু ঘটনাটাই ঘটছে। মিথুনের অধিপতি বুধ এবং তার দ্বাদশপতি পঞ্চমপতি শুক্র, সে কিন্তু লগ্নের উপরে রাশির উপর দিয়ে পাস করে যাচ্ছে। সুতরাং আপনার জন্য কিন্তু আর্থিক প্রবাহ, আর্থিক ইনকাম কিন্তু যেমন ভালো হবে। যারা স্বপেশাতে আসেন, ডাক্তারবাবু, জ্যোতিষী বা অন্য যে কোনো পেশাজীবী মানুষ যারা আসেন, প্রত্যেকের জন্য বিজনেস যারা করছেন প্রত্যেকের জন্য কিন্তু খুব ভালো সময় যাবে। বিশেষ করে কাপড়ের বিজনেস যাদের আছে, যারা হোটেল রেস্টুরেন্টের বিজনেস করছেন আর ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় এই সময় যেতে আছে। পারফিউমারি বিজনেস কিন্তু খুব ভালো যাবে। পার্টনারের সঙ্গে কিন্তু কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য শুভ সময়। নতুন প্রেম, টিনেজ যারা আসেন, টিনেজার যারা আসেন বা অবিবাহিতের কিন্তু বিবাহের যোগ তৈরি হচ্ছে, কোনো ভালো যোগাযোগ কিন্তু তৈরি হচ্ছে বিবাহ সংক্রান্ত বিষয়। এটা কিন্তু মোটা থেকে একটা সাফল্যের জায়গায় আমি দেখতে পাচ্ছি বুধ শুক্রের এই লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে কিন্তু মারাত্মক শুভ হচ্ছে। আর্থিক কন্ডিশন কিন্তু এই সময় যথেষ্ট ভালো যাবে। আর্থিক বিষয়ে সুখ সমৃদ্ধি কিন্তু এই সময় পেয়ে যাবেন। এটা কিন্তু মোটা থেকে আপনাদের জন্য একটা পজিটিভ জায়গা হচ্ছে। বিজনেস এ সময় বাড়বে, সব পেশায় কিন্তু সাকসেস পাবেন। প্রেম ভালোবাসায় কিন্তু নতুন প্রেম, পুরাতন প্রেম, সব প্রেমের ক্ষেত্রে কিন্তু একটা জোয়ার কিন্তু এই সময় লক্ষ্য করতে পারবেন। কর্কটের জন্য বলবো, দ্বাদশে বুধ শুক্রের কম্বিনেশন হচ্ছে, বুধ দ্বাদশে আসছে, শুক্রের সঙ্গে অবস্থান হচ্ছে। এই সময় কিন্তু একটু ব্যয় বাড়বে ঘোরাঘুরির জন্য, আর ব্যয় বাড়বে লাক্সারি প্রোডাক্ট ক্রয়ের জন্য। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন বা ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন বা কোনো ট্যুরিজমের বিজনেস করছেন, কোনো ভেহিকলসের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এই সময় যথেষ্ট ভালো সময় যাবে। প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাফল্য আসবে। যারা সংবাদপত্র পাঠ পাঠ করেন, উপস্থাপন করেন বা যারা কোনো ফ্রন্ট ডেস্কের জব করেন, তাদের জন্য কিন্তু ভালো সময়। প্রতিযোগিতামূলক কাজেও কিন্তু ভালো সাকসেস পাবেন। শত্রুতা কিন্তু পরাস্ত হবে, শত্রুতার এগেনস্টে কিন্তু সাফল্য পাবেন। মিথুন মিথুনের কর্কটের ক্ষেত্রে সাফল্য কিন্তু এটা আসবে। আর সবচেয়ে বড় হলো কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য কিন্তু কর্কটের জন্য একটা মিষ্টি মধুর সময় কিন্তু আপনারা পার করতে পারেন। সিংহ রাশির জন্য একাদশে বুধের বুধের গপন গমন, একাদশ পতি একাদশে, দ্বিতীয় পতি একাদশে গোচর। সিংহ রাশির জন্য কিন্তু যারা উকিল, ডাক্তার বা স্বপেশায় আসেন, জ্যোতিষী, তাদের জন্য কিন্তু সিংহ রাশি লগ্নের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। এ সময় কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাবে, নতুন নতুন ক্লায়েন্ট ডিলিংস বাড়বে, ক্লায়েন্ট আসবে, দেশের বাইরে থেকে বা দূর দূরান্ত থেকে যোগাযোগ হবে, আর্থিক সমৃদ্ধি আসবে। সন্তান সংক্রান্ত বিষয়ে সাফল্য আসবেন, সন্তানের সাফল্য আসবে এবং আপনার নিজের এবং সন্তানের ক্যারিয়ারের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে কিন্তু সাফল্য পাবেন। সিংহরাশি লগ্নের ক্ষেত্রে মানিটারি গেইন করার জায়গাটা কিন্তু খুব স্ট্রং থাকছে সিংহরাশির জন্য, মারাত্মক শুভ সময়। পরের রাশি কন্যা। কন্যার ক্ষেত্রে কিন্তু দশমপতি দশমে গমন, নবম দশমপতি একই সঙ্গে দশমে গমন করছে, অবস্থান করছে। এই সময়টা কিন্তু কন্যা রাশির জন্য মারাত্মক শুভ সময়। কন্যা রাশির কিন্তু আর্থিক সমৃদ্ধি আসবে, সুখ সমৃদ্ধি আসবেন এবং একই সঙ্গে কিন্তু পাওনা গণ্ডা আদায় হওয়া, আর্থিক বিষয় কোনো সাফল্য আসা, এগুলো কিন্তু পাবেন। বন্ধু বন্ধু স্থানীয় ব্যক্তির তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। গৃহবাড়ির কোনো কাজ হওয়া, মেরামতের কাজ বৃদ্ধি পাওয়া, রংচং করা, সৌন্দর্য বৃদ্ধি করা, এগুলো যেমন পেতে পারেন, তেমনি ভাগ্যস্থানে কিন্তু ভাগ্যের কোনো সাহায্য সহযোগিতা পাবেন, পিতা পিতৃস্থানীয় ব্যক্তির পরামর্শ, তাদের আশীর্বাদ, এগুলো কিন্তু পাবেন। সঙ্গে সঙ্গে বিজনেসের ক্ষেত্রে কিন্তু আচট কোনো সাফল্য এ সময় পেয়ে যাবেন, বড় সড়ো কোনো আচট সাফল্য কিন্তু বিজনেসে পেয়ে যাবেন। ব্যয়ের ক্ষেত্রে কিছু ব্যয় বৃদ্ধি পেতে পারে, আর কর্মের ব্যস্ততা চরম বাড়বে, কর্মের চাপ খুব থাকবে, ওয়ার্কলোড খুব থাকবে। দেখবেন সব দিক থেকে কিন্তু সাফল্য আপনি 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 কিন্তু ধরা দেবে আপনার হাতে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু মারাত্মক শুভ সময় তুলা রাশির জন্য। আপনার নবমপতি নবমে গোচর হচ্ছে, এই সময় কিন্তু কমিউনিকেশন বৃদ্ধি পাবে, যোগাযোগ কিন্তু বৃদ্ধি পাবে, আর্থিক সমৃদ্ধি আসবে এবং সঙ্গে সঙ্গে ভাই বোনের রিলেশনের ক্ষেত্রে যে ছোটোখাটো বিরোধ মতবিরোধ ছিল সেগুলো কিন্তু সমাধান হবে। এই ক্ষেত্রে আপনার আর্থিক সমৃদ্ধি আসবে, ছোটোখাটো ভুলভ্রান্তি দূর হবে, পাওনা গণ্ডা আদায় হবে, লোন দেনা পরিশোধ করার জন্য এটা ভালো সময় পাবেন। এটা আপনাদের জন্য মোটা দাগে একটা সাফল্যের জায়গা হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে কি যে বৃশ্চিক রাশির জন্য বৃশ্চিক রাশির জন্য অষ্টমে গোচর, অষ্টমপতির অষ্টমে গোচর, নবম পতির অষ্টমে গোচর। বৃশ্চিকের জন্য কিছুটা ভালো কিছুটা মন্দ ফল দিলেও কিন্তু বিজনেসের ক্ষেত্রে ফল পাবেন। আচট কিন্তু পাওনাগণ্ডা আদায় হওয়ার একটা জায়গা থাকছে, এই সময় চেষ্টা তদবির চালালে কিন্তু পাওনাগণ্ডা আদায় হবে, আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় আসবে, কর্মের বড়সড় চেঞ্জ আসা, কর্মের উন্নতি হওয়া এগুলো আসবে এবং আয়ভাবে কিন্তু আয় উন্নতির জায়গা যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। আচট করে কিন্তু শেয়ার বাজার বা ফাটকা জায়গা থেকে আয় হতে, তেমনি লটারি প্রাপ্তির জন্য কিন্তু বৃশ্চিক রাশির জন্য এই সময়টা খুব স্মরণীয় হয়ে থাকতে পারে। শেয়ার বাজার, লটারি এই সমস্ত জায়গাতে কিন্তু মারাত্মক শুভ সময় বৃশ্চিকের জন্য থাকছে। ধনুর জন্য কিন্তু সপ্তমে গোচর, সপ্তমপতি দশমপতি সপ্তমে গোচর, বিজনেসের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে মারাত্মক উন্নতি কিন্তু এ সময় দেখা যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির জন্য সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা, যে আপনার রাশি লগ্নের উপরে শুক্র বুধের দৃষ্টি থাকছে, বুধেরও দৃষ্টি থাকছে। আপনার কিন্তু কথা বলার স্পিড, আপনার গ্রহণযোগ্যতা, সামাজিক মর্যাদা, স্ট্যাটাস সব কিছুই কিন্তু বড় সড়োভাবে হেভিলিভাবে কিন্তু এটাতে একটা চেঞ্জ আসতে যাচ্ছে। এটা কিন্তু আপনার জন্য খুব সাকসেসের জায়গা, খুব সমৃদ্ধির জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। বিজনেস কিন্তু বাড়বে, আর্থিক সমৃদ্ধি কিন্তু বাড়বে। মোটা থেকে প্রেম ভালোবাসার জায়গা, দাম্পত্য জীবনে কিন্তু সুখ সমৃদ্ধির জায়গা ভরপুর থাকবে। মকরের ক্ষেত্রে ষষ্ঠপতি ষষ্ঠে গোচর, নবমপতি ষষ্ঠে গোচর, নবমপতি ষষ্ঠপতি সক্ষেত্র হচ্ছে, পঞ্চমপতিও ষষ্ঠে থাকছে। আগেকার করা ভুলগুলো কিন্তু এই সময় শুধরাতে পারবেন। বন্ধুর সঙ্গে শত্রুতার সূত্রপাত হওয়া সেইগুলো কিন্তু এখন আবার ক্লোজ হবে, বন্ধুত্বের সঙ্গে পুনরায় বন্ধুত্ব পুনঃস্থাপন হবে, শত্রুতা দমন হবে এই সময়, শত্রুর এসে সাকসেসও পাবেন, শত্রুতা দমন হবে, শত্রুর এসে সাকসেস পাবেন, সেই সঙ্গে প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাবেন। আর যেটা হবে যে আপনার পুরনো কাজ, যে কাজগুলো হতে হতে হচ্ছিল না, সেই সব কাজগুলোতে কিন্তু একটা সাফল্যের জায়গা আপনি পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য বড়সড় একটা সাফল্য। আর ভাগ্যদেবীর কিছু সাহায্য সহযোগিতা পাবেন, ভাগ্য কিছুটা ফেভারেবল পজিশনে কিন্তু এই সময় আপনার দেখা দেবে। ব্যয়ের আধিক্য বাড়বে, ব্যয়টা কিন্তু কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত উভয় দিকে ব্যয়টা বৃদ্ধি পেতে পারে। একটু বুঝে শুনে চলবেন, বুদ্ধিটা কাজে লাগালে দেখবেন অনেকাংশেই কিন্তু সমস্যা থেকে বের হতে পারবেন।
কুম্ভ রাশির জন্য বলবো, কুম্ভ রাশির জন্য এই গোচরটা মোটামুটিভাবে শুভ ফল দেবে। চতুর্থপতি পঞ্চমে এবং পঞ্চমপতি পঞ্চমে থাকছে, অষ্টম পঞ্চমের যোগ হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে, চার পাঁচের একাদশে দৃষ্টি থাকছে। আয় ইনকাম তো ভরপুরই বৃদ্ধি পাবে, আয় ইনকাম যথেষ্ট ভালো বৃদ্ধি পাবে, কিন্তু সন্তানের ক্ষেত্রে কিন্তু কিছু ডিস্টার্বনেসের জায়গা হচ্ছে। সন্তান সংক্রান্ত জায়গাতে সাফল্য পাবেন, সন্তানের উন্নতি হবে, সন্তানের সাফল্য আসবে, কর্মস্থানের পরিবর্তন আসবেন। আর যারা দেশের বাইরে থেকে বিজনেস করেন, দেশের বাইরে থেকে ইনকাম করেন বা ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন, তাদের জন্য কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাবে, সমৃদ্ধি কিন্তু এই সময় আসবে। আরেকটা জিনিস হচ্ছে এডুকেশন সংক্রান্ত বিষয়ে কিন্তু কোনো সাফল্য পেতে পারেন এবং আপনার ক্যারিয়ারের গ্রাফটা কিন্তু এ সময় বেশ ভালো খানিক অগ্রসর হতে পারে, ক্যারিয়ারটা কিন্তু এ সময় ডেভেলপ করতে পারে। আর জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো একটা সময়, এটা কিন্তু ইমপ্রুভ করার একটা জায়গা থাকছে, কাজে লাগালে কিন্তু সব দিক থেকে সাফল্য পাবেন। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জন্য দুই তিনটা জায়গাতে কিন্তু খুব স্ট্রং হচ্ছে। আর যে কটা রাশির জন্য পজিটিভ ফল দিচ্ছে এর মধ্যে মীন রাশি একটা, কারণ চতুর্থ এবং সপ্তমকে কেন্দ্র করে ঘটনাটা ঘটছে। আপনার চতুর্থপতি এবং সপ্তমপতি সক্ষেত্রী হচ্ছে চতুর্থে, সেইখানে তৃতীয় পতি থাকছে, অষ্টমপতিও থাকছে, বুধের সঙ্গে লক্ষ্মীনারায়ণ যোগ করে। তো বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, ফ্যামিলিতে ভাই বোনেরও সাহায্য সহযোগিতা পাবেন। তাদের মাধ্যমে যারা জ্যোতিষ, ডাক্তার বা এই ধরনের সব পেশায় যারা আছেন তাদের বিজনেস বাড়বে। তাদের মাধ্যমে বন্ধু ফ্যামিলি মেম্বারদের রেফারেন্সের মাধ্যমে কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাবে, ক্লায়েন্ট ডিলিংস বাড়বে, আর্থিক সমৃদ্ধি সময় আসবে, বিজনেসের জায়গাতে কিন্তু সাফল্য আসবে, বিজনেস বৃদ্ধি পাবে এবং আয় ইনকামও কিন্তু মোটা দাগে যথেষ্ট ভালো বৃদ্ধি পাবে। কর্মের প্রভাব প্রতিপত্তি বাড়বে, কর্মের চাপও বাড়বে, কর্ম সংক্রান্ত জায়গাতে যথেষ্ট পজিটিভিটি কিন্তু এ সময় থাকছে। এই জায়গাগুলো মোটামুটি দেখার জায়গা। আর মিনের ক্ষেত্রে একটা বিশেষ জিনিস, বিজনেস কিন্তু বাড়বে। যারা ঘোরাঘুরি করেন, ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিং কাজ করেন বা হোটেল রেস্টুরেন্ট বা ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মিনের জন্য একটা ভালো সময় আসছে। সময়টা কাজে লাগাতে পারলে আমার কাছে মনে হয় মিনের জন্য আর্থিক সমৃদ্ধি, বিজনেস এবং ফিউচার প্ল্যানিং করার জন্য কিন্তু খুব ভালো একটা সময় আপনারা পেতে যাচ্ছেন। মোটামুটি এই ছিল বারোটা রাশি লগ্নের জন্য লক্ষ্মীনারায়ণ যোগের অর্থাৎ বুধের সক্ষেত্রী হওয়ার জন্য যে প্রভাব তা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আর অন্য কোনো টপিক নিয়ে বা অন্য কোনো বিষয় নিয়ে জানা থাকলে জানাতে পারেন, চেষ্টা করবো সে বিষয়ে উত্তর দিতে বা অন্য কোনো অনুষ্ঠানের মাধ্যমে তার একটা বিষয় আপনাদেরকে ডেলিভার করতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। রবির ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি, রবির ট্রানজিট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।